আমার মনের বাগানে বন্ধু এসেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ এসেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ এসেছে।
লতা, এই আমার বাগানে বসে, আমার গাছের নিচে বসে কেমন ছায়া পাচ্ছ?
হ্যাঁ ভাই, খুব সুন্দর আপনার বাড়ির মধ্যে তো এখানে খুব সুন্দর, আমরা এখানেই থাকবো, আপনার বাড়িতে যাবো না।
সুন্দর না? কে?
একটা জিনিসে কি কামরুল ভাই বেশি দিন এই জিনিসটা থাকবে না।
থাইকা দেন না,
সমস্যা নাই, আবার করব।
আবার হবে।
যে জায়গা কিনছি তো অনেক উষার, এর চাইতে ডবল উষার।
তবে এই জায়গাটা আমার খুবই পছন্দ হলো আর কি, বুঝছেন?
ওখানেও হবে, ওখানে ওখানেও হবে ইনশাল্লাহ,
এখন ওই জায়গা কিরকম আমি তো দেখিনি, ঠিক আছে দেখবো, অবশ্যই দেখবো।
অনেক সুন্দর।
তো
ও তুমি তুমি একটু লতার কাছে যাও তো, লতা ফুপুর কাছে যাও তো, লতা ফুপুর কাছে যাও
আমার ভাই আছে ওই দেখো।
তুমি এখানে আসো তো,
তুমি আজকে। হ্যাঁ বসো, ও তুমি উপরে বসো।
তুমি এক মুড়ি ও তুমি এখানে আসো, এখানে বসো আব্দুল্লাহ।
আব্দুল্লাহ এই পাশ, এই পাশ, এই পাশ, হ্যাঁ বসো।
এই
এইবার এবার দর্শকে বলবা, মানে তোমার তো শিখতে হবে তাই না? দর্শকে বলো, প্রিয় দর্শক, আজকে আমাদের সাথে
এটা
আজকে আমাদের সাথে দাদা বাবু আছে।
লতা ফুপু আছে। লতা ফুপু, তুমি আজকে আমাদের দর্শককে
দাদা বাবু তুমি আমাদের দাদাকে কি গান শোনাবে?
কি গান শোনাবে?
তোমার বাগানে এসে আর কি গান শোনাবো, একটা বাগান নিয়েই গান শোনাই, তাই না?
কও কও ঠিক আছে।
বলবো?
সাথে
কও প্রিয় দর্শক, গানটি ভালো লাগলে অবশ্যই আমার জন্য কমেন্ট করবেন। হাতেটা, হ্যাঁ কও, গানটি গানটি ভালো লাগলে
হাতেটাও এবার বলো।
গানটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে আমার জন্য।
অবশ্যই কমেন্ট করবেন আমার জন্য, ঠিক আছে?
আচ্ছা তাহলে শুরু করে যাক। হ্যাঁ শুরু করবো, ঠিক আছে।
হ্যাঁ
এই দিক তাকায় কথা কম, হ্যাঁ ওই দিক করে দাও, আমার দিক দাও, তুমি একটু নাচবা, ঠিক আছে?
হ্যাঁ তুমি একটু তুমি একটু তাল দিবে আবু গানের সাথে, তুমি একটু, হ্যাঁ হুম,
আজকে আমি গান করবো আর আমার জামাই নাচবে, মানে শাশুড়ি গান করবে আর জামাই নাচবে, তাই না জামাই?
আহা আহা,
না
তুমি আমার জামাই হও না?
না
আমার মেয়ে নেই তাই কি হয়েছে?
হাতেটা ওখান থেকে, হাতেটা, হ্যাঁ ওকে।
হাত নামাও। আমার মেয়ে নেই তাই কি হয়েছে?
মেয়ে হাতে ওই দেখো
কনে মেয়ে আমার? ওটা আমার বোন, ওটা আমার মেয়ে না, বুঝছো? ওটা আমার ছেলে হয়, বুঝছো? তোমার কিন্তু আমার জামাই বানাবো। হ্যাঁ এই যে তোমাকে গান শোনাবো এক শর্ত, তোমাকে শাশুড়ি আম্মা বলো, বলো শাশুড়ি আম্মা গান শোনান, কও।
ঠাকুর আমার কান শোনা।
এ ভাই যে ভিডিও সাক্ষী, কেউ কিন্তু আব্দুল্লাহর সাথে মেয়ে বিয়ে দিবেন না, ঠিক আছে?
কি লজ্জা পাইছে সাওয়াল, কি লজ্জা পাইছে।
ভুলেও। এই যে আজকের ভিডিওর সাক্ষী, এই যে আমার জামাই লজ্জা পাইছে, শরম করেছে।
সোজা হও, সোজা হও, সোজা হও। হ্যাঁ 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 হয়েছে, দে সোজা হও।
আচ্ছা সুদা হও, এবার সুদা হও, সুদা হও, এবার গান শোনাই।
হ্যাঁ হয়েছে হয়েছে, আর কবি না, সোজা হও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এবার গান শোনাই। হ্যাঁ
আবু ওই দেখো ভাইয়া কোনে আছে।
আচ্ছা তুমি একটু চুপ করো, আমি একটু গান শোনাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তুমি কথা কয় না। হুম
আমার মনের বাগানে বন্ধু এসেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ এসেছে।
পা হটাও।
আমার মনের বাগানে বন্ধু এসেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ এসেছে। প্রেম যমুনায় সখী আজ ঢেউ এসেছে। থামে না থামে না ঢেউ চলছে অবিরত, কোথায় গেল আমার বন্ধু চিকন কালা। থামে না থামে না ঢেউ চলছে অবিরত, কোথায় গেল আমার বন্ধু চিকন কালা। গাছের পাকায়াম বন্ধুরে খাওয়াইতাম, বুকে রাখিতাম তারে আদর করিতাম, বুকে রাখিতাম তারে আদর করিতাম। ভাই একটু শোনালাম, এটা বুঝছেন কেমন হয়েছে
thank you, thank you. কেমন হয়েছে বাবা গানটা?
ভালো হয়েছে।
জামাই? কওজের শাশুড়ি আম্মার গান ভালো হয়েছে, কওজের শাশুড়ি আম্মার গান ভালো হয়েছে।
ভালো হয়েছে? কপিয় দর্শক আমার দিকে তাকাও।
পেটো
হ্যাঁ ওইদিকে তাকাও,
কপিয় দর্শক, গানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন।
পেটো কান্তি কেমন হয়েছে? অবশ্যই কমেন্ট করে করবেন।
এই যে আমার জামাইকে গান শুনলাম দর্শক, আপনারা যদি খবরদার কিন্তু আপনারা আমার আমার জামাইয়ের সঙ্গে মেয়ে বিয়ে দিবেন না, খবর আছে আপনাদের।
Thank you.
এই ভাই আপনারাকে ক্ষমা করে দিলাম, যদি অন্য তুমি তুমি বসে কোন যাচ্ছ? এই ভাই শোনেন, আমি কয়ে যাচ্ছি, আপনি যদি অন্য বেটার বউ আপনার বাড়িতে লেগেছেন, আপনার বাড়ি কিন্তু তুমুল ঝগড়া হয়ে যাবে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নাই, যার দিন তুমি না হয় একদিন।
হ্যাঁ একদিন আমার জামাই সিঙ্গেল থাক,
হ্যাঁ ওকে ওকে দেবদাস।
দেখো কুটি মাথা কাটা।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই কুত্তে কাজ যায় না, ওই কুত্তে ছাগল কামড়াইছে।
না খায় বুঝিনি। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে এসেছিলাম MEJO TV কামরুল ভাইয়ের বাড়িতে বেড়াতে। তো ভাইয়ারা আজকে অনেক কিছুই আয়োজন করেছে আমার জন্য, খাবো এবং আপনাদের দেখাবো। তো সবাই ভালো
ঠিক আছে, ভালো থাকেন,
খাওয়ার জন্য
থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকেন।
যাচ্ছে ভাইয়ের বাড়িতে কেউ বেড়া বেড়া আসে, খাওয়ার জন্য আসে।
এত করেন খাওয়ার জন্য তো আসি। এই আপনাকে ঝগড়া লাগাতেন না, না জান ঝগড়া লাগান না,
তো কি আবার
তাহলে ক দেইসা।
বুঝছেন? আপনি খান, ওরে আল্লাহ, জেনে আসে আপনি শুনে ঝগড়া লাগান, আপনি খাওয়ার জন্য আসেন নেই।
খাওয়ার জন্য তো আসছে। আমি কি খাই?
আপনি তো এসে পান খেলেন, আমি তো কিছু খেলাম না।
টাকা দিয়ে পান খাচ্ছি, টাকা দিয়ে কিনে এসে পান খাচ্ছি।
হুম, টাকা দিয়ে কিনে নিয়ে আসি পান খাচ্ছে।
তে তোমার ভাই কও তোমাকে কি পান আনে দিছে?
এই চুপ করেন, এগুলো আদান করতেছে, ঝগড়া করেন না, লোকজন
কিসের তোমার ভাই কি জানে না যে আমি পান খাই? জানে না আলি পান খায়, যে পান নিয়ে আসে তুই তো পান কিনে এসে খাচ্ছি, পান কিনে এসে খাচ্ছি তোকে আমি কি করবি?
লোকলি তো মহা বিপদ। এই ভাই আপনি কিছু করছেন নাকি আপনার বাড়ি এসে?
তোমার ভাইয়েরই তো দোষ, পান কিনে আসে না কি জন্যে?
ও থাক থাক, কুল কুল কুল, বুঝছেন?
হুম,
আচ্ছা,
হ্যাঁ কি
মানুষের খারাপ করবি।
আমরা যখন বগুড়ায় গেছিলাম পান সুপারি কিনে লেগেছিলাম না, তো ও
তা নিয়ে তো গেছিলেন ভাই, তারপরে মন পাঁচ
এ বগুড়া গেছে
ও
জনের,
আজ থেকে দেড় মাস আগে,
ও লিয়ে আইছে, ও পান সুপারি লিয়ে আইছে
তারপরে মন পাঁচ জনের।
তো বোনের বাড়িতে গেছেন, বোনের শ্বশুর বাড়িতে গেছেন, পান সুপারি কেলে যাবি না?
না? মানে ঠিক আছে, আচ্ছা আচ্ছা রাখলাম।
মানে এখন এখন আর কবিল এখন আর এখন আর এখন যাচ্ছে।
আজান হচ্ছে, আজান হচ্ছে, আজান হচ্ছে, আজান।